সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 27শে ফেব্রুয়ারি 2024 রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরনকোলা পশুর হাটে। দর্শক, আর অরনকোলা পশুর হাটে কিন্তু বর্তমানে আমরা রয়েছি খামার উপযোগী যে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের যে ষাঁড় বাচ্চাগুলো যেখানে রাখা হয়, বাঁধা হয়, আর প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে দর্শক। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, এগুলো জানানোর আগে আমরা ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলবো, কথা বলে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। এই তো ভাইয়া, মাত্র 2 দিন আগে আপনার বাসাতে প্রতিবেদন দিলাম আর কি, সেই কথা আর কাজের সঙ্গে মিল রেখে আবারও চলে আসলাম হাটে।
হ্যাঁ
তো বাসায় তো দেখতে পারলাম মানে 7-8টা 10টা এরকম ছিল, তো এখন তো আরো বেশি কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখানে 11টা আছে, ভিতরে আরো 3-4টা আছে।
আচ্ছা, মানে বাসায় আরো রেখে আসছেন।
হ্যাঁ, বাসায় আরো আছে গরু।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো তো তাহলে মানে হাটে বিক্রি করার জন্য তুলছেন।
হ্যাঁ, এগুলো হাটে বিক্রি করার জন্য তোলা হয়েছে।
আচ্ছা, তো বর্তমানে বাজার দরটা কেমন বুঝতে পারছেন হাটের অবস্থা?
বর্তমান হাটে বাজারটা খারাপ, গরুর দাম কম,
হ্যাঁ, আর গরুর দাম কম আর বেচা কেনাটা তো একটু কম মনে হচ্ছে।
বেচা কিনা কম। এখন মনে করো যে ব্যবসা লস লাভ দুটা মিলায়, কিন্তু ব্যবসা এখন লাভ করা কঠিন, ক্যাশ ফিরানো কষ্ট হয়ে যাচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাশ ফিরানোই কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে তো আপনাদের মানে লস লাভ মিলাই ব্যবসাটা করতে হবে।
হ্যাঁ, ব্যবসা তো লস লাভ মিলাই করতে হয়, এই জন্য ব্যবসায় থাকতে হয়, সবসময় ধরে থাকাই হলো ব্যবসার মূল পুঁজি।
আচ্ছা আচ্ছা
সবসময় ধরে থাকতে হবে, ব্যবসার থেকে দূরে সরে যাওয়া যাবে না, লস লাভ মিলাই ব্যবসা।
আচ্ছা, তো ভাই আমরা বাড়ির গরুগুলো তো দেখাইলামই দর্শকদের উদ্দেশ্যে আপনার, তো হাটে যে গরুগুলো রাখছেন আর কি, আমরা এইগুলো একটু দেখানোর চেষ্টা করব দর্শকদের, আর দরদামটা সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব।
আচ্ছা দেখাও। আচ্ছা ঠিক আছে।
ভাইয়া, সিরিয়ালের 1 নম্বরে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, যাত্রা হলস্টেইন ফ্রিজিয়ান মনে হয় আর কি।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
আসলে যারা গরু চিনে তাদেরকে তো চিনানো লাগবে না, কারণ হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো সবই বিদ্যমান রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বয়সটা কেমন আসবে ভাই আনুমানিক?
এটার বয়স আনুমানিক দেওয়া আছে 7 থেকে 7.5 মাস।
7 থেকে 7.5 মাস।
হ্যাঁ
তো সেই হিসাবে পাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর একটা ফুটফুটে কালার রয়েছে।
হ্যাঁ, মোটা মোটাই আছে।
আর সিরিয়ালের 1 নাম্বার বাচ্চা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম 65,000।
65,000। এটাতে কি দরদাম হবে ভাইয়া?
হ্যাঁ, হালকা কিছু সীমিত সম্মানই রাখি আর কি।
সম্মাননা করে বিক্রয় করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, সিরিয়ালের 2 নাম্বারে কালোর মধ্যে বেশ মোটা এক গরদান দেখতে পাচ্ছি গরুটার।
হ্যাঁ হ্যাঁ, মোটা গর্দান, আসলে খুব নাদুস নুদুস বাচ্চা।
হ্যাঁ, শরীরটা খুব ভালো,
এই বাচ্চার জাতমান দর্শক ভাইরা খুব ভালো বুঝে, এটা জাতমান বলার কোনো দরকার না, একবারে পিওর অস্ট্রেলিয়ান একটা গরু, ঠিক আছে।
ক্রসবিডের একটা গরু।
হ্যাঁ, ক্রসবিটের খুব ভালো মানের গরু আর কি।
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
হ্যাঁ, কোয়ালিটি সুন্দর,
আর ভাইয়ার যে গরুগুলো অতিরিক্ত থাকার জন্য মানে এমন ভাবে বেঁধে রাখা হয়েছে, চাপা চাপা বেঁধে রাখা।
খুব চাপা চাপা। আসলে এখানে 10টা গরু আরাম রিল্যাক্সে 8-9টা গরু বাঁধা যায়, সেখানে আমি 11টা গরু বাঁধছি।
আচ্ছা আচ্ছা
আরো গরু সাইডে আছে, বাড়িতেও আছে গরু।
আচ্ছা, তো ভাইয়া এটার দামটা কেমন পড়বে?
না, এটার দাম পড়বে 70,000 টাকা।
আচ্ছা, এখানে কি কথা বলা যাবে?
হ্যাঁ, হালকা কিছু সম্মানে প্রতিটাতে রাখি আমি যেটা।
আচ্ছা, তো ভাই আমরা দুইটা বাচ্চা দেখাইলাম, আমরা সিরিয়ালের 3 নম্বরে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটার জাতটা সম্পর্কে বলবেন।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান
হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যে একটা ষাঁড় বাচ্চা দর্শক, উপরের অংশটা কালো রয়েছে কিন্তু নিচের দিকে কিন্তু একটু সাদা রয়েছে, সাইডেও সাদা আছে, কিছু জায়গায় সাদা রয়েছে।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ, নিচে সাইড সুইডে সাদা আছে।
বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স হয় 7 7.5 মাস এরকম হবে।
7 থেকে 7.5 মাস। কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে তোমার 65,000।
আচ্ছা, এইখানে কি দরদাম চলবে কিছু?
হ্যাঁ, হালকা কিছু থাকে যেটা।
আচ্ছা, হালকা কিছু, যেটা আসলে ব্যবসায়ের ক্ষেত্রে একটু ছাড় দেওয়া লাগে।
হ্যাঁ, ছাড় দিতে হয়। আর এক দামে গরুর হাটে চলে না, এটা মুদিখানার দোকানে চলে, ঠিক আছে?
আচ্ছা, জি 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 জি,
10 টাকা আটা না, এটা মুদিখানার দোকানে চলে, এই গরুর হাটে চলে না, এটা কিছু কম থাকে আর কি।
গরুর হাটে এটা চলে না। আচ্ছা, সিরিয়ালের 4 নম্বরে ভাইয়া যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সাদার মধ্যে, জাতটা সম্পর্কে বলবেন।
এটা ডানো বাচ্চা এটা, ঠিক আছে?
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের ডানো জাতের বাচ্চা, যেগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়।
হলস্টাইন ফ্রিজিয়ান খুবই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় আর কি। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে এবং পুরো বডিটা যে একটা মানে তেল তেলে একটা ভাব রয়েছে কিন্তু মাশাআল্লাহ।
তেল তেলে মাজাটা দেখো কতটা চওড়া।
একদম যারা খামার করতে চান এই ধরনের বাচ্চাগুলো দিয়ে কিন্তু খামার করতে পারেন।
হ্যাঁ, বয়স এই 7.5 মাসের মতো।
বয়সটা কেমন আসবে?
এই দুটা জোড়াই কিনা আছে, আমি জোড়াই দাম বলবো এই দুটা।
আচ্ছা, জোড়াই কিনা জোড়াই দাম বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরেরটা ভাইয়া, এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটাও কি ডানো জাতের গরু?
হ্যাঁ, এটা ওই একই জাতের গরু, একই জায়গা থেকে কিনা।
আচ্ছা, এইটার থেকে তবে এটা একটু উঁচু রয়েছে হালকা।
হ্যাঁ, হালকা একটু উঁচা আছে।
দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু বলে দিল যে এটা জোড়া হিসেবে কেনা, দামটাও জোড়া হিসেবে দিয়ে দিবেন সে। তো কেমন দাম পড়বে ভাইয়া জোড়াটা?
এটা 140 পড়বে।
আচ্ছা, 140 পড়বে। দর্শক দেখতে পাচ্ছেন একদম সীমিত দামের মধ্যে কিন্তু, সীমিত রেটে কিন্তু দর্শক এই গরুগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাই, আমরা 5টা গরু দেখাইলাম। আর সিরিয়ালের 6 নম্বরে যেটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে একদম।
এটা একটা ক্রস ব্রিডের গরু, এটা
আচ্ছা, ক্রস ব্রিডের গরু কিন্তু মাথার অংশটা তো একটু আনকমন দেখা যাচ্ছে, মানে গয়ালের মতো শিং আসছে দুইটা।
একটু আনকমনই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পাগুলো কিন্তু একদম সম্পূর্ণ ঠিকঠাক রয়েছে। আর এটার জাতটা কি ধরবো?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ানের সাথে ক্রস আছে।
আচ্ছা, ফ্রিজিয়ানের সাথে ক্রস রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ানের সাথে ক্রস রয়েছে। আর এইটার দামটা কেমন পড়বে ভাই?
হ্যাঁ, এটার দাম 70,000।
এটার দাম পড়বে 70,000।
হ্যাঁ
তো এখানেও তো সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই সীমিত কিছু থাকেই। আমি খুব মহামারী দাম চাই না, হালকা কিছু 500 1000 এরকম আমার গরুতে কম।
আচ্ছা, তো ভাইয়া তারপরে একটু বিগ বিগ সাইজের গরুগুলো দেখতে পাচ্ছি।
এই বাচ্চাটা দর্শকই আসে বলতেছে যে এটা দুম্বা, ঠিক আছে?
আচ্ছা, দুম্বা, মানে মাজার থেকে কিন্তু পা পর্যন্ত একটা রাউন্ড রয়েছে।
এরা কাস্টমার এসে দুম্বা বলতেছে। হ্যাঁ হ্যাঁ, একেবারে দেখা যাচ্ছে দুম্বার মতো, যেরকম দুম্বাটা হলো বডির চাইতে গোশটা বেড়ে যায় সেরকমই আর কি একটা ইয়া হয়েছে, ঠিক আছে?
জি জি জি, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম রাউন্ড এই গরুটা পিছন সাইডে।
হ্যাঁ, একেবারে গদ্দানের থেকে, হ্যাঁ একবারে দুম্বার মতোই আর কি, ঠিক আছে?
আর পাগুলো কি মোটা ভাইয়া, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গর্দানটা অনেক মোটা ভাইয়া। এটা হচ্ছে সিরিয়ালের হচ্ছে মানে বড়র মধ্যে এটা 1 নাম্বার রয়েছে, আর সব মিলে 7 নাম্বার গরু।
7 নম্বরে। হ্যাঁ,
আচ্ছা, বেশ স্বাস্থ্যবান গরু এটা। বয়সটা কেমন আসবে?
এটার বয়স তোমার ওই 14 থেকে 15 মাস।
তো 14 থেকে 15 মাসে এত স্বাস্থ্য।
হ্যাঁ, এগুলা এরকম গরুই, ঠিক আছে?
এসব গরুগুলা মনে করো যে 2 বছর যখন এর বয়স হয়ে যায় তখন দেখা যাচ্ছে এর শরীরে মনে করো যে 12-13 মণ চলে আসে, ঠিক আছে।
আচ্ছা, 12-13 মণ চলে আসে।
হ্যাঁ, এটার দাম পড়বে ফিক্সড 1,25,000, এটা ফিক্সড।
এটার দামটা কেমন পড়বে ভাইয়া? ফিক্স রেট 1,25,000।
হ্যাঁ, না এখানে কোনো এটাই দরদাম চলবে না, এটা ফিক্সড।
আচ্ছা, এরপরে আর কোনো দরদাম হবে না। আচ্ছা ভাইয়া, সিরিয়ালের 8 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় গরু আর কি।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মূলত জাতটা সম্পর্কে বলবেন। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু।
হ্যাঁ, ওই 14-15 মাস।
বয়সটা কেমন আসবে ভাইয়া? 14-15 মাস, মানে অ্যাভারেজে এইগুলো একই রকম বয়স হবে এই পাঁচটা।
হ্যাঁ, প্রায় একই রকম আছে, ওই সাইডের দুটো একটু বেশি বয়স আছে।
আচ্ছা, ওই দুটার একটু বেশি হবে।
হ্যাঁ,
তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে 95,000।
আচ্ছা, 95,000 টাকা, এটা ফিক্স রেট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া তারপরে যেটা দেখতে পাচ্ছি
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান, কালোর অংশটা বেশি আর কি।
কালোর অংশটা বেশি আছে আর কি। পায়ের গিরাগুলা দেখাও, মাজা, হ্যাঁ মাজার শেপটা একেবারে গর্দান থেকে একেবারে চওড়া হয়ে আসছে।
আচ্ছা দর্শক, পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন, মাজার শেপটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে 1,00,000 টাকা এটা।
1 লক্ষ, মানে পুরোপুরি 1 লক্ষ।
হ্যাঁ, পুরাপুরি 1 লক্ষ।
আচ্ছা, এটাতেও তো মানে দরদাম করা যাবে না, এটাতে একটু রয়েছে।
না, একটু দরদাম করার সুযোগ এটাতে আছে, তাহলে দুইটাই ফিক্স।
আচ্ছা, এই দুইটা ফিক্স রেট একদম। আচ্ছা আচ্ছা, তো এটাও আমরা সাইড করে দিই ভাইয়া। তারপরে যেটা রয়েছে বড় গরুর মধ্যে আপনার সিরিয়ালের 4 নাম্বার গরু, বড়র মধ্যে 5 নাম্বার গরু।
না, এটা ঠিক, হ্যাঁ বড় বড়ের মধ্যে 4 নম্বর। হ্যাঁ, 4 নম্বর।
আচ্ছা, 4 নাম্বার, এটার যাত্রা সম্পর্কে বলবেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
দর্শক বেশ ভারী মাজার একটা গরু, পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর রয়েছে। এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এই দুইটা জোড়াই।
এই দুটা জোড়া হিসাবে দিবেন।
হ্যাঁ, দুইটা জোড়া হিসেবে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স তোমার 17-18 মাস হয়েছে বয়স।
17 থেকে 18 মাস বয়স হবে।
হ্যাঁ
আচ্ছা, একদম শেষে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটার তো হালকা চুট রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন হালকা চুট রয়েছে এবং সাদা কালো পাকড়ার মধ্যে একটা গরু।
হ্যাঁ, হালকা চোট আছে,
এটার বয়সটা কেমন আসবে?
ওই সেম বয়স।
সেম বয়স আসবে।
হ্যাঁ,
আচ্ছা, তো জোড়াটার দাম কেমন দিবেন ভাইয়া?
জোড়াটার দাম পড়বে তোমার 2,25,000।
2,25,000।
হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে তো সীমিত দাম।
হ্যাঁ, একেবারে সীমিত।
আচ্ছা, তো ভাইয়া দর্শক কি হাট, আচ্ছা ভাইয়া, তো দর্শক ভাই তো হাটে আসলে সরাসরি আপনাকে এই জায়গাতে পাবে, এটাতে এখানে কি নিয়মিত থাকবেন আপনি?
হ্যাঁ, অবশ্যই জায়গাতে পাবে। হ্যাঁ, এটাই নিয়মিত। আসলে বিষয় হলো আমার এই স্থানটা চেনা একটা সহজ উপায় যে অরনকোলা হাট মসজিদ আছে, মসজিদের পিছনে 3টা খাজুর গাছ, হ্যাঁ মাদ্রাসার পিছনে 3 খাজুর গাছ তলা আসলে আমাকে পাবে।
জি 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 জি, এই যে মাদ্রাসা। আচ্ছা, এই যে খেজুর গাছটা দর্শক দেখতে পাচ্ছেন, এই খেজুর গাছের এখানে আসলে আপনাকে সরাসরি এই জায়গাতে পেয়ে যাবে।
হ্যাঁ, 3টা খাজুর গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে। হাটের মধ্যে আমার একটা সহজ একটা লোকেশন, মাদ্রাসার পিছনে 3 খাজুর গাছ তলা আসলে আমাকে পাবে।
হ্যাঁ, সহজ লোকেশন। আচ্ছা, তো তারপরে আপনার নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া।
আমার নাম্বার 01724 3063 12।
জি। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে, মানে কোনো দর্শক ভাই যদি আসে, যে আসার পরে মানে সে নতুন, যেহেতু নতুন জায়গা এটা, তাহলে বলবে যে ভাই হচ্ছে শরীফুল ভাই আমি এই জায়গায় আছি, আপনি যে আমাকে একটু রিসিভ করে আনেন, সেক্ষেত্রে আপনি তাকে নিয়ে আসবেন?
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার। হ্যাঁ, সেই ক্ষেত্রে চেষ্টা করবো ইনশাল্লাহ তাকে রিসিভ করে নিয়ে আসার জন্য, যেহেতু অপরিচিত লোক।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো হাটের যেহেতু এখন ভিড়ের সময়, অনেক ক্রেতারা ভিড় করছে, ভিড় জমাচ্ছে, তো এর মধ্যে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।